শুধুমাত্র 90 দশকের ছেলেমেয়েরাই এই খাবারটা চিনতে পারবে। আর এই খাবারটার নাম হচ্ছে পিনাট বার বা বাদামি। তবে ছোটোবেলায় এইটাকে আমরা কটকটি বলতাম আর এইটাকে অনেক বেশি পছন্দ করতাম। তো ভাবলাম আজকে ট্রাই করে ফেলি বাসায়, এর আগে কখনো যদিও বানাইনি। তো এটা বানানোর জন্য প্রথমে আমি 1 কাপ পরিমাণ চিনি নিয়ে এটাকে ক্যারামেল করে নিচ্ছি। আর এটা ক্যারামেল করার সময় চুলার আঁচ একদম কমিয়ে তারপর ক্যারামেল করতে হবে, নয়তো ক্যারামেলটা পুড়ে যাবে। আর সামান্য লবণ দিয়ে নিচ্ছি যেন টেস্টটা ভালো আসে। তো এইটা অলমোস্ট ক্যারামেল করা শেষ। এবার হচ্ছে এর মধ্যে ভাজা বাদাম দিয়ে নিচ্ছি। আর এই বাদামগুলো আমি আগেই ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। আর এই সময় চুলাটা বন্ধ করে দিব, নয়তো ক্যারামেল পুড়ে যাবে আর এটা তেতো লাগবে খেতে। তো চুলা বন্ধ করে এটাকে যত দ্রুত সম্ভব একটি প্লেটে তেল মেখে এর মধ্যে ঢেলে একটা শেপ দিয়ে নেব, নয়তো এটা ঠান্ডা হয়ে গেলে আর শেপও দেওয়া যাবে না, এটা কাটাও যাবে না। আর এই সময় অবশ্যই স্টিলের প্লেট ব্যবহার করতে হবে। তো এই তো আমি এই প্লেটে হচ্ছে পুরোটা ঢেলে একটি শেপ দিয়ে নিয়েছি। আর এই তো বানানো শেষ। খুবই সিম্পল এটা বানাতে, আর তেমন বেশি সময় লাগে না। তো আপনারাও চাইলে এইভাবে বানিয়ে নিতে পারেন। আর আপনারা কারা কারা এটা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।